আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
তুরস্কের হুঁশিয়ারি, গাজা ফিলিস্তিনেরই অংশ, ইসরায়েলকে মেনে নিতে হবে বাস্তবতা। গাজায় আবারও আগুন, মিশর তুরস্কের শান্তি উদ্যোগের মাঝেই নতুন হামলা। চীন সীমান্তের পাশে নতুন বিমান ঘাঁটি আর যুদ্ধের প্রস্তুতিতে ভারতের বড় পদক্ষেপ। পাকিস্তানে বোমা হামলায় আফগান নাগরিকদের হাত, চাঞ্চল্যকর দাবি ইসলামাবাদের। ভেনেজুয়েলায় চীনের নতুন খেলা, তেল, টাকা আর প্রভাবের লড়াইয়ে পিছিয়ে পড়ছে আমেরিকা। স্থলমাইনের ঘটনায় থাই কম্বোডিয়ার যুদ্ধবিরতি ধসে পড়ল, আহত ও নিহতের সংখ্যা বাড়ল। এবং ইসলামাবাদে আত্মঘাতী হামলাকারী আফগান নাগরিক, নিশ্চিত করলেন পাক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় আবারও আগুন, মিশর তুরস্কের শান্তি উদ্যোগের মাঝেই নতুন হামলা। আর যুদ্ধবিরতির কাগজে কলমে ঘোষণা থাকলেও গাজা উপত্যকায় এখনও থামেনি আগুনের ঝড়। প্রতিদিনই দখলদার ইসরায়েলি বাহিনী হামলা চালাচ্ছে নিরীহ ফিলিস্তিনিদের ওপর। এই দমন অভিযানের মাঝে গাজাবাসীর জন্য নতুন আতঙ্কের নাম হয়ে উঠেছে ইয়েলো লাইন বা হলুদ রেখা। আর যুদ্ধবিরতি শুরুর পর থেকে প্রায় প্রতিদিনই এই রেখা অতিক্রমের অজুহাতে ইসরায়েলি বাহিনীর গুলিতে প্রাণ হারাচ্ছেন ফিলিস্তিনিরা। সর্বশেষ বুধবার 12 নভেম্বর খান ইউনিস এলাকায় ইসরায়েলি আগ্রাসনে আবারও কয়েকজন নিহত হয়েছেন বলে জানা গেছে। এদিকে গাজায় যুদ্ধবিরতি টিকিয়ে রাখতে মিশর ও তুরস্ক যৌথ উদ্যোগে কাজ করছে। দ্বিতীয় পর্যায়ে যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন এবং আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের বিষয়ে আলোচনা চলছে দুই দেশের মধ্যে। bbc র প্রতিবেদন অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও এক মাসের কম সময়ে ১৫০০-এর বেশি ভবন ধ্বংস হয়েছে গাজা উপত্যকায়। অন্যদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, বর্তমানে ১৬,০০০-এর বেশি মানুষের জরুরি চিকিৎসার অপেক্ষায়, যার মধ্যে প্রায় ৪,০০০ শিশু। ক্ষতিগ্রস্ত হাসপাতালগুলো পর্যাপ্ত সেবা দিতে পারছে না। WHO জানায়, গত 2 বছরে তারা প্রায় ৮,০০০ রোগীকে গাজার বাইরে চিকিৎসার জন্য পাঠিয়েছিল। যুদ্ধবিরতির পর থেকে সংস্থাটি চেষ্টা করছে যাতে গুরুতর আহত ফিলিস্তিনিদের দ্রুত বিদেশে চিকিৎসা দেওয়া হয়। এদিকে এক ভিন্ন খবরে জানা গেছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে পূর্ণ ক্ষমা দিতে চিঠি পাঠিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চিঠিতে ট্রাম্প লিখেছেন, যুদ্ধের সময় নেতানিয়াহু শক্তিশালী প্রধানমন্ত্রী হিসেবে কাজ করেছেন এবং এখন তিনি ইসরায়েলকে শান্তির পথে নিয়ে যাচ্ছেন। চীন সীমান্তের পাশে নতুন বিমান ঘাঁটি, যুদ্ধের প্রস্তুতিতে ভারতের বড় পদক্ষেপ। চীনের সঙ্গে বিতর্কিত হিমালয় সীমান্তের একেবারে কাছে যুদ্ধবিমান পরিচালনার উপযোগী নতুন বিমান ঘাঁটি চালু করেছে ভারত। বুধবার 12 নভেম্বর ভারতীয় বিমান বাহিনীর প্রধান air chief marshal AP Singh নিজে একটি সামরিক পরিবহন বিমানে অবতরণ করে উদ্বোধন করেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স ভারতীয় প্রতিরক্ষা কর্মকর্তার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, সীমান্তে দীর্ঘদিনের উত্তেজনা প্রশমনের প্রক্রিয়া চললেও এই পদক্ষেপ ভারতের সামরিক অবস্থান আরও শক্ত করবে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা জানান, নতুন এই ঘাঁটিটি লাদাখের মুদনিউমা এলাকায় স্থাপন করা হয়েছে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 13,000 ফুট উচ্চতায় অবস্থিত। বিমান বাহিনী প্রধান উদ্বোধনের সময় C-130J মডেলে একটি সামরিক পরিবহন বিমানে অবতরণ করেন। রয়টার্স জানায়, চীনের সঙ্গে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে এই বিমান ঘাঁটির দূরত্ব মাত্র 30 কিলোমিটার। এটি অঞ্চলে ভারতের তৃতীয় গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা হিসাবে বিবেচিত হচ্ছে। ভারতের অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল সঞ্জীব কাপুর এক্সে সাবেক টুইটারে লিখেছেন, লাদাখের এই নতুন বিমান ঘাঁটি যুদ্ধবিমান পরিচালনায় সক্ষম। এটি চীন ও পাকিস্তান দুই প্রতিপক্ষের জন্য নতুন কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করবে। তিনি আরও জানান, চীনেরও একই উচ্চতায় একই বিমান ঘাঁটি রয়েছে, ফলে আকাশপথে প্রতিযোগিতা আরও তীব্র হবে। ভারতীয় বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক সময়ে চীন ভারত সম্পর্ক কিছুটা উষ্ণ হলেও অবিশ্বাস এখনও গভীরভাবে রয়ে গেছে। ভারতের সেনা প্রধান জানিয়েছেন, সীমান্তে উভয় দেশে এখনও সৈন্য মোতায়েন ও অবকাঠামো নির্মাণ অব্যাহত রেখেছে। চীন ও ভারতের মধ্যে প্রায় ৩,৮০০ কিলোমিটার দীর্ঘ সীমান্ত নিয়ে দশক ধরে বিরোধ চলছে। ১৯৬২ সালে সীমান্ত যুদ্ধের সম্পর্ক ভয়াবহভাবে অবনতি ঘটে। ২০২০ সালের যুদ্ধে নতুন করে সংঘর্ষে উভয় দেশের মধ্যে তীব্রতা বাড়লেও এখন দুই দেশই সরাসরি ফ্লাইট ও দ্বিমুখী ভ্রমণ পুনরায় চালু করেছে। পাকিস্তানে বোমা হামলায় আফগান নাগরিকদের হাত, চাঞ্চল্যকর দাবি ইসলামাবাদের। পাকিস্তানের সাম্প্রতিক আত্মঘাতী হামলাগুলোর সঙ্গে আফগান নাগরিকরা সরাসরি জড়িত, এমন অভিযোগ তুলেছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি। জাতীয় সংসদে দেওয়া এক ভাষণে তিনি বলেন, ইসলামাবাদ সহ দেশের দুটি স্থানে আত্মঘাতী বোমা হামলায় অংশ নেওয়া দুই হামলাকারীর পরিচয় নিশ্চিত হয়েছে এবং তারা দুজনেই আফগানিস্তানের নাগরিক। রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত এই ভাষণে নাকভি জানান, মঙ্গলবার ইসলামাবাদের একটি নিম্ন আদালতের বাইরে পুলিশের টহল দলের লক্ষ্য করে এক আত্মঘাতী হামলাকারী বিস্ফোরণ ঘটান। ঘটনাস্থলে ১২ জন নিহত ও ২৭ জন আহত হন। এর আগের দিন সোমবার দক্ষিণ ওয়াজিরিস্তান জেলায় একটি সামরিক বিদ্যালয়ের প্রবেশদ্বারে বিস্ফোরক বোঝাই গাড়ি নিয়ে হামলা চালান আরেক আত্মঘাতী জঙ্গি। প্রাথমিক বিস্ফোরণে ৩ জন নিহত হওয়ার পর হামলাকারী দলটি বিদ্যালয়ে ঢুকে পড়ে এবং পাকিস্তানি সেনাদের সঙ্গে ২৪ ঘন্টারও বেশি সময় ধরে বন্দুকযুদ্ধ চলে। শেষ পর্যন্ত সব জঙ্গি নিহত হয়। পাকিস্তানের অভিযোগের বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি কাবুল সরকার। ইসলামাবাদ দাবি করছে, সীমান্তের ওপারে আফগান ভূখণ্ডে লুকিয়ে থাকা জঙ্গিরাই পাকিস্তানের ভেতরে হামলা চালাচ্ছে। তবে কাবুলে এসব অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করে বলেছে, তারা কোনোভাবে জঙ্গিদের আশ্রয় দিচ্ছে না। গত মাসে দুই দেশের সীমান্তে সংঘর্ষে উভয় পক্ষের সৈন্য ও বেসামরিক নাগরিক নিহত হয়। ৭ নভেম্বর ইস্তাম্বুলে কাতার ও তুরস্কের মধ্যস্থতায় শুরু হওয়া পাকিস্তান আফগানিস্তান শান্তি আলোচনা শেষ পর্যন্ত ব্যর্থ হয়। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ঘোষণা দিয়েছেন, শিগগিরই তার দেশের পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী ও গোয়েন্দা প্রধান ইসলামাবাদ সফর করবেন, স্থগিত আলোচনাগুলো পুনরায় শুরু করার উদ্দেশ্যে।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। তুরস্কের হুঁশিয়ারি, গাজা ফিলিস্তিনেরই অংশ, ইসরায়েলকে মেনে নিতে হবে বাস্তবতা। তুরস্ক জানিয়েছে, গাজার স্থায়ী শান্তির জন্য হামাস এখন গঠনমূলক ভূমিকা নিতে প্রস্তুত, তাই ইসরায়েলকে সে অনুযায়ী আচরণ করা উচিত বলে মন্তব্য করেছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। আঙ্কারায় মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তির সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি বলেন, গাজা উপত্যকা ফিলিস্তিনেরই অংশ এবং এটিকে তাই থাকতে হবে, ইসরায়েলকে সে বাস্তবতা মেনে চলতে হবে। ফিদান আরও জানান, গাজার মানবিক সহায়তা বাড়াতে তুরস্ক দৃঢ় প্রতিজ্ঞ। তিনি গাজার জন্য তুরস্ক ও মিশরের যৌথ মানবিক উদ্যোগকে ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে উল্লেখ করেন। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী বলেন, স্থায়ী সমাধান আসতে পারে কেবল দ্বিরাষ্ট্র কাঠামো বাস্তবায়নের মাধ্যমে। এই বিষয়ে মিশরের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে তুরস্ক। তিনি আরও যোগ করেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদ, আরব লীগ এবং ইসলামিক সহযোগিতা সংস্থা আইসিএর সঙ্গে যৌথভাবে এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আঙ্কারা। ফিদান বলেন, আমরা সবসময় ভ্রাতৃত্বপূর্ণ সংহতির সঙ্গে কাজ করেছি এবং সেটি আমাদের মূল শক্তি। ভেনেজুয়েলায় চীনের নতুন খেলা, তেল টাকার প্রভাবের লড়াইয়ে পিছিয়ে পড়ছে আমেরিকা। লাতিন আমেরিকার দেশ ভেনেজুয়েলায় রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতা বাড়াতেই সুযোগ নিচ্ছে চীন। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সরকার যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা ও সামরিক চাপের মুখে পড়তে বেইজিং দেশটিকে অর্থনৈতিক সাহায্য ও বাণিজ্যিক সুবিধা দিয়ে কৌশলগত প্রভাব বাড়াচ্ছে। এটি এখন পশ্চিম গোলার্ধে আমেরিকার আধিপত্যের সরাসরি চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি সাংহাই এক্সপো 2025-এ চীন ও ভেনেজুয়েলা এক শূন্য শুল্ক বাণিজ্য চুক্তি স্বাক্ষর করেছে। চুক্তি অনুযায়ী প্রায় 400 পণ্যের শুল্কমুক্ত বাণিজ্য চালু হবে। এতে ভেনেজুয়েলা বিশাল তেল ও কৃষি পণ্যের বাজার চীনের জন্য উন্মুক্ত হয়ে গেল। মাদুরো সরকারের জন্য এটি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার মাঝে এক বড় কূটনৈতিক ভরসা। বিশ্লেষকদের মতে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর নীতি মাদুরোকে চীনের দিকে আরও বেশি ঠেলে দিয়েছে। একই সময় যুক্তরাষ্ট্র হাত গুটিয়ে বসিয়ে নেই। ওই অঞ্চলে মার্কিন নৌবাহিনীর উপস্থিতি বাড়ানো হয়েছে, যার অংশ হিসেবে পাঠানো হয়েছে রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। 4000-এরও বেশি নাবিক ও একাধিক যুদ্ধবিমান নিয়ে জাহাজটি এখন ক্যারিবীয় সাগরে টহল দিচ্ছে অফিসিয়ালি নার্কো ট্রাফিকিং রোধ মিশনে। তার বিশ্লেষকদের মতে, এটি চীনের বাড়তে থাকা প্রভাবের পাল্টা বার্তা। ভেনিজুয়েলা সম্ভাব্য মার্কিন হস্তক্ষেপের আশঙ্কায় সতর্ক। দেশটির সেনা কর্মকর্তারা এখন গেরিলা প্রতিরক্ষা প্রশিক্ষণ নিচ্ছেন যুদ্ধের জন্য প্রস্তুত থাকার অংশ হিসেবে। চীনের বাণিজ্য উপমন্ত্রী কোরোমোটো গোদয় জানিয়েছেন, নতুন চুক্তিতে দুই দেশের প্রায় 400 ধরনের পণ্যের শুল্ক তুলে নেওয়া হবে। তবে কিছু অর্থনীতিবিদরা সতর্ক করে বলেছেন, এই বিনিয়োগগুলো ভেনেজুয়েলাকে অর্থনৈতিকভাবে চীনের উপর নির্ভরশীল করে ফেলতে পারে, যা স্থানীয় শিল্পের জন্য বিপর্যয় ডেকে আনতে পারে। গত দুই দশকে চীন ভেনেজুয়েলাকে দিয়েছে $60 বিলিয়ন বেশি ঋণ, যার বড় অংশ তেলের বিনিময়ে পরিশোধ করা হয়েছে। এছাড়া চীন দেশটিতে এল সমব্রেরো গ্রাউন্ড স্টেশন নামে একটি গুরুত্বপূর্ণ স্যাটেলাইট ঘাঁটি স্থাপন করেছে, যা পর্যবেক্ষণ ও গোয়েন্দা নজরদারিতে ব্যবহার করা যায়। একই সঙ্গে ইরান, রাশিয়া, কিউবা, ভেনিজুয়েলায় তাদের উপস্থিতি জোরদার করবে। রাশিয়া ইতোমধ্যে দেশটিতে বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করেছে, আর ইরান সেখানে ড্রোন তৈরি, ইউরেনিয়াম খননের প্রকল্পে আগ্রহ দেখাচ্ছে। সব মিলিয়ে ভেনিজুয়েলা এখন এক আন্তর্জাতিক শক্তি প্রতিযোগিতার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বিশ্লেষকদের মতে, মাদুরো সরকার আপাতত চীনের কাছ থেকে কিছুটা স্থিতি পাবে, কিন্তু দীর্ঘমেয়াদী নির্ভরশীলতা দেশটির সার্বভৌমতা ও স্থানীয় অর্থনীতির জন্য হুমকি হয়ে উঠতে পারে। স্থলমাইনের ঘটনায় থাই কম্বোডিয়ার যুদ্ধবিরতি ধসে পড়ল, আহত ও নিহতের সংখ্যা বাড়ল। থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্তে আবারও তীব্র সংঘর্ষ শুরু হয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তি কয়েকদিনের মধ্যে ভেঙে পড়ছে। এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. July মাসে দুই দেশের সেনাদের মধ্যে 5 দিন ধরে সংঘর্ষ চলেছিল। এটি এক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ, যেখানে 43 জন নিহত এবং প্রায় 3 লাখ মানুষ বাস্তুচ্যুত হয়। থাই কর্তৃপক্ষ জানিয়েছে, নতুন স্বাক্ষরিত চুক্তি সোমবার থেকে নড়বড়ে হয়ে পড়ে। ওই দিন সীমান্তে টহল দেয়া একজন থাই সেনা স্থলমাইন বিস্ফোরণে পা হারান। বিস্ফোরণের জন্য থাইল্যান্ড কম্বোডিয়াকে দায়ী করেছে, দাবি করেছে যে এটি নতুনভাবে স্থাপন করা হয়েছে। এই ঘটনার পর চুক্তির শর্তাবলী স্থগিত করার ঘোষণা দেওয়া হয়েছে। বুধবার দুই দেশের কর্মকর্তারা জানান, থাইল্যান্ডের সা কাইও ও কম্বোডিয়ার বাস্তেমিনচিও প্রদেশে গুলি বিনিময় হয়েছে। কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেত বলেন, উত্তর পশ্চিম প্রেচানে 3 জন বেসামরিক নাগরিক আহত এবং একজন নিহত হয়েছেন। এটি মানবিক চেতনার সাম্প্রতিক চুক্তির পরিপন্থী। থাই সেনাবাহিনীর মুখপাত্র উইনথাই সুবারি জানান, থাই ভূখণ্ডে গুলি চালানোর জন্য কম্বোডিয়া সেনারা দায়ী। ইসলামাবাদে আত্মঘাতী হামলাকারী আফগান নাগরিক, নিশ্চিত করলেন পাক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। ইসলামাবাদের জেলা আদালত চত্বরে ভয়াবহ আত্মঘাতী বিস্ফোরণে 12 জন নিহত এবং 30-এর বেশি মানুষ আহত হওয়ার ঘটনায় হামলাকারী একজন আফগান নাগরিক ছিলেন। এই তথ্য নিশ্চিত করেছেন পাকিস্তানের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তালাল চৌধুরী। আমি নিশ্চিত করে বলতে পারি, হামলাকারী একজন আফগান নাগরিক। পাকিস্তান একটি দায়িত্বশীল রাষ্ট্র, আমরা কাউকে অযথা দোষারোপ করি না। তালাল চৌধুরী আরও জানান, ওই আত্মঘাতী হামলা মঙ্গলবার জেলা আদালত ভবনের বাইরে ঘটানো হয়। এ কারণে বুধবার আদালত বন্ধ রাখা হয় এবং ইসলামাবাদের অন্যান্য আদালতের নিরাপত্তা জোরদার করা হয়। মন্ত্রী বলেন, হামলাকারী পাকিস্তানি ছিলেন না, পাকিস্তানি ভাষা বা মুদ্রা সম্পর্কেও জানতেন না। তিনি আরও জানান, অনলাইন রাইড শেয়ারিং কোম্পানির ট্যাক্সি ও মোটরবাইক চালকরা জানিয়েছেন, হামলাকারী স্থানীয় ভাষা বোঝেননি এবং পাকিস্তানি রুপির মূল্য সম্পর্কে অনভিজ্ঞ ছিলেন। তালাল চৌধুরী জানিয়েছেন, তদন্তের স্বার্থে তিনি বিস্তারিত তথ্য শেয়ার করতে পারছেন না। তবে পাকিস্তান নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে দেশটির অভ্যন্তরে হামলার জন্য আফগানিস্তান এবং ভারতকে দায়ী করে আসছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।